নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকেও এই ভিডিওটা অনেক দিন আগেই করেছিলাম, গ্যালারিতে ছিল। গত তিন দিন কোনো ভিডিও আপলোড করিনি। আগের ভিডিওই কিছু আপলোড করেছিলাম, দুটো ভিডিও। তারপরে এরকম একটা ঘটনা ঘটে যাবার পরে আর কোনো ভিডিও আমি করিনি। একটা ভিডিও দিয়েছিলাম তোমাদের সামনে, সরাসরি একটা বসে বাবাকে নিয়েই কিছু বলেছিলাম, সেই ভিডিওই দিয়েছিলাম লাস্ট। আর তারপরে পুরানো ভিডিও ছিল দুটো, সেগুলোই আপলোড করেছিলাম। তারপরে আমি ভিডিও করেছিলাম দিদির বাড়ি থেকে এসে, সেই ভিডিওই আজকের এই ভিডিওটাই গ্যালারি খুলে দেখছিলাম, তো ভাবলাম এই ভিডিওটা একটু এডিট করি। তিন দিন হলো কোনো ভিডিও দিইনি, ভালোও লাগছে না এখন, ভিডিও তো করতে ইচ্ছেই করছে না, আর এডিট করারও সেরকমভাবে মনোযোগ পাচ্ছি না। কিন্তু মাঝে মাঝে একটা সময় এমনই ফাঁকা ফাঁকা লাগছে, কিছুই ভালো লাগছে না। তো তাই ভাবলাম আজকে এই ভিডিওটা এডিট করি। এই ভিডিওটা করেছিলাম দিদির বাড়ি থেকে যেদিন আসি তার পরের দিনকে। তো বিছানার চাদরটা পাল্টে দিচ্ছি, কারণ দিদির বাড়িতে ছিলাম তিন চার দিন, তো তিন চার দিনে একদম ধুলো পড়ে গেছে, তাই বিছানার চাদরটা একটু পাল্টে দিচ্ছি। আর আমার বিছানার চাদরের ওপরে যে চাদরটা থাকে তার নিচে আরও একটা ভালো চাদর বেছানো থাকে, ছেঁড়া নয়, ভালো চাদরই বেছানো থাকে, মানে একটু পুরানো হয়ে গেলে ওই চাদরটা নিচে করে দিই। কারণ হচ্ছে আমার শাশুড়ি মা বলেছিলেন যে নিচে নিচে একটা মোটামুটি ভালো চাদর বিছিয়ে রাখবে, কারণ হচ্ছে ওপরের চাদরটায় না হলে বেশি চাপ পড়ে যায়, তাড়াতাড়ি ছিঁড়ে যায় ওপরের চাদরটা। তাই নিচে একটা মোটামুটি একটা ছেঁড়ে না এরকম একটা চাদর বিছিয়ে রাখি, তাহলে ওপরের চাদরটা অনেক দিন যায় আর কি, তাড়াতাড়ি ছেঁড়ে না, চাপ পড়ে না। তো সেরকম পদ্ধতিই আমি অবলম্বন করে আসছি এতদিন ধরে। তাই ভিতরের চাদরটা ভালোভাবে টেনে টুনে একটুখানি না দিলে তো ভিতরটা কোনো কুঁচকে থাকে। আর আমাদের একটাই তো ঘর, ঘরের মধ্যে বিছানাটাই সব কিছু। তো বিছানা যদি পরিষ্কার থাকে ঘরের সব কিছুই দেখতে ভালো লাগে আর মনটাও পরিষ্কার লাগে। বিছানা যদি ঘেঁটে থাকে, চাদর যদি একটু কুঁচকে থাকে, উল্টোপাল্টা হয়ে থাকে, তো মেজাজ যেন কীরকম একটা হয়ে থাকে। আমার তো এই জিনিসটা হয়, আর কার হয় আমি জানি না। আর বিছানা যদি একদম ক্লিন, চাদর টান টান হয়ে থাকে, মনটা যে কতটা শান্তিতে থাকে কি বলবো। যাই হোক, চাদর টাদর পাল্টে দুবার কিন্তু আমি বিছানা ঝাড়লাম। ভিতরের চাদরটা একবার ভালোভাবে টান টান করে বিছিয়ে একবার ঝেড়ে দিলাম ধুলোটা, আবার ওপরের চাদর বিছিয়ে ধুলো ঝেড়েছি। তো এইভাবেই আমি বিছানাটা একটু গোছগাছ করে রাখার চেষ্টা করি, কিন্তু থাকে না। কেন বলো তো?
আর আমার মেয়ে আর তোমাদের দাদাভাই দুজনের ওই একই অবস্থা, যতই বিছানা টান টান করে পাতি না কেন, ওরা ওই পিছন ঘষে ঘষে বিছানা দিয়ে নেমে নেমে একদম ভিতরের কাঁথা টাঁতা সব কিছু নিয়ে নেমে আসে। কি বলবো, পিছনে যেন ওদের চাকা লাগানো থাকে। চলো বিছানা গোছগাছ হয়ে গেছে, বাদবাকি কাজগুলো সেরে নিই। কাজটা সেরে এসে আজকে আমাকে প্রচুর খিদে পেয়েছে তাড়াতাড়ি, তাই আগেই মুড়ি নিয়ে বসে গেছি। দেখেছো তেল লঙ্কার বাটি, তেল লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচিয়ে আলু সিদ্ধ মাখা করেছি আর মুড়ি নিয়েছি। দিদির বাড়ি থেকে দিদি মুড়ি দিয়েছিল, সেই মুড়িটাই নিয়েছি। দারুণ লাগে জানো তো এই মুড়িটা খেতে। আর সাথে আছে একটা আলুর চপ। এই আজকে সকালবেলার টিফিন। আমার তো এইরকম টিফিন দুর্দান্ত লাগে। টিফিন করে সোজা চলে গেছিলাম চান টান করতে, কাচাকুচি করে চান টান করে ছাদ থেকে এসে তারপরে রান্না বসিয়েছি। তাড়াহুড়ো করে সব কিছু ভিডিও করা হয় না, মোটামুটি অনেকটা পরেই আবার ভিডিওটা অন করেছিলাম। এখানে তোমার একদিকে মাছের ঝাল হচ্ছে আর একদিকে মাছের ঝোল হবে। এখানে ডুমুর দিয়ে আজকে ঝোল হচ্ছে, পেঁপে, কাঁচকলা, ঝিঙে, পটল, ডুমুর সব রকম দিয়েই ঝোল হচ্ছে। আর এই প্রেশার কুকারে আলু সিদ্ধ করেছি, আলু সিদ্ধ ওই গিমে শাক দিয়ে মাখা হবে। ওদিকে ঝোলের আনাজটা ভাজতে বসিয়ে দিয়ে এদিকে গিমে শাকটা বেছে নিয়েছিলাম আর এখন ধুয়ে নিচ্ছি। কেন বলো তো, এক হাতে তো তাড়াহুড়ো করে দুদিকে করে রান্না করে নিই, না হলে নয় অনেক দেরি হয়ে যায়। আর মাঝে মধ্যে তো বাবার কাছে যেতেই হয়, বাবা এখন নিজে নিজে পাশ ফিরতে পারছে না, তো এই রান্নার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে একবার করে যেতে হয়। ওদিকে গিমে শাকটা সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ মানে কি ওটা ভেজ ভাজা করব, তো আগে একটুখানি হেলিনি দিয়ে নিচ্ছি। এদিকে ঝোলের আনাজটাও সিদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে চাপা দিয়ে দিলাম। বাবার আর শ্বশুরমশাইয়ের জন্য মাছের মানে ঝোলের আর কি মাছটা দিয়েছি, আর আমাদেরগুলো মাছের ঝাল হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট আলু, ওই যে দিদিদের বাড়ি থেকে এনেছিলাম না, তো ওই আলুটাই সিদ্ধ করেছি। আর এই যে মাছের ঝালটা হয়ে গেছে। এখানে ওই গিমে শাকটা যে দিয়েছিলাম কড়াইতে, সেটাই ওই একটু কমে যেতে তেল দিয়ে তারপর ভেজে নিচ্ছি। এরকমভাবে তেল দিয়ে গিমে শাক ভাজা আলু দিয়ে মাখা কিন্তু দারুণ লাগে খেতে। অতটা তিতো হয় না, সেভাবে তিতোই লাগে না। মুখে যদি রুচি না থাকে এটা কিন্তু মুখের স্বাদ এনে দেয়। এরকমভাবে খেয়ে দেখবে, যারা খাও না তিতো জিনিসটা এরকমভাবে খেয়ে দেখবে ভালো লাগবে। চারজনের চারটে গোড়া করছি, বাবার একটা, আমার একটা, শ্বশুরমশাইয়ের আর তোমাদের দাদাভাইয়ের। মেয়ে তো খায় না, কিন্তু এত তোড়জোড় করে রান্না করছি। কিন্তু আজকে ভিডিওটা আমি অনেক দিন পরেই এডিট করছি। বাবা খাওয়া দাওয়া বন্ধই করে দিয়েছিল জানো তো, দিদির বাড়ি থেকে যেদিন এসেছে পরের দিন থেকে খাওয়া দাওয়া টোটাল বন্ধ করে দিয়েছে। পরের দিন থেকে নয়, সেদিন থেকেই খাওয়া দাওয়া বন্ধ। ওখানে দিদির বাড়িতেও একদিন টোটালি খায়নি। একটুখানি খাওয়ানোর কত চেষ্টা করেছি, কিন্তু না।
তারপরে আর ভিডিও করা হয়নি রান্নার পরে। আর এখন একেবারে চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলায় আমি প্রত্যেক দিনই দই বসাই, প্রত্যেক দিন না হলেও একদিন ছাড়া হলেও আমি বসাই। যেদিন দই থাকে সেদিন আর বসানো হয় না। তো আজকে মিষ্টি দই আর সাদা দই দুটোই বসাবো, না হলে আমি টক দইটাই সবসময় বসাই প্রত্যেক দিন। কিন্তু আমার মেয়ে বলছে যে আমার জন্য মিষ্টি দই বসাবে, তো সেজন্য ওর জন্য মিষ্টি দই হবে আর আমাদের হবে টক দই। ওই জন্য দুটো দুধ একসাথে জাল দিয়ে নেব, কারণ দুটো দুধ আলাদা আলাদাভাবে জাল দিতে গেলে আবার সেই দুটো জায়গা নষ্ট হবে, নষ্ট মানে কি নোংরা হবে, সেই দুটোকেই আবার মাজতে হবে। যাই বলো, দুধের জায়গা মাজতে আমার ভীষণ বিরক্তি লাগে, কারণ ওই দুধের চাঁচিটা ওই পাত্রের গায়ে লেগে যায়, ওটা ভীষণ আমার বিরক্তিকর লাগে। দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, যেটা সাদা দই বসাবো আর কি, এই জায়গাতে আমি ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি বাটিতে, আলাদা বাটিতে ঢেলে নিয়ে তারপরে ওই কৌটোর মধ্যে এখন ঢেলে রেখেছি ওই সাদা দইয়ের দুধটা। আর এখানে মিষ্টি দই যেটা বসাবো তার মধ্যে ওই বাতাসা দিয়ে করব, চিনি দেবো না, বাতাসা দিয়েই করব। আর এই দুধের মধ্যে নয় মোটা হয়ে সর পড়ে, জানো জানো তো, আমাদের যেহেতু প্যাকেট দুধে আমরা মানে প্যাকেট দুধই আমরা ব্যবহার করি, তো খুব মোটা হয়ে সর পড়ে। আমি না ওই সরগুলো তুলে তুলে রেখে দিই জানো তো। এই যে কৌটোটা দেখছো, ছোট্ট একটা কৌটো, এই কৌটোর মধ্যে সরটা তুলে তুলে রেখে দিই ফ্রিজের মধ্যে। এক কৌটো ভর্তি হয়ে গেলে ওটাকে আবার ঘি বানিয়ে নেব। মেয়ে বলেছে দইটা একটু বেশি মিষ্টি মিষ্টি করবে, তাই একটু বেশি করেই বাতাসা দিচ্ছি। চিনিটা আমরা একটু অ্যাভয়েড করেই চলি, চায়ে আমরা চিনি খাই না, তো শরীরের ক্ষতি আর কি, চিনিটা ঢোকানো মানেই শরীরের ক্ষতি, তাই আমরা ওই চিনিটা একটু এড়িয়েই চলি। যেটাতে একেবারে না দিলে চলে না সেটাতেই দিই। তো আজকে একটু বেশি করে বাতাসা দিয়ে বেশি মিষ্টি করে দই বসাতে হবে, আমার মেয়ের আবদার। এই যে এখানে দেখতে পাচ্ছ কৌটোর মধ্যে একটু দম্বল বের করে নিয়েছি, দম্বল বা সাজা তোমরা যে যা বলো, আমি ওই সাজাও বলে থাকি দম্বলও বলে থাকি। এটা টক দই আগের একটুখানি রেখে দিয়েছিলাম, আজকে দই পাতবো, এই হচ্ছে ব্যাপার। তো দেখিয়ে দিলাম একটুখানি তোমাদের। ওটা দিয়েই হচ্ছে টক দই আর মিষ্টি দই দুটোই বসাবো। অনেকে বলে যে টক দই দিয়ে মিষ্টি দই বসে না, কিন্তু আমার কাছে আমি এই টক দই থাকে, টক দই দিয়েই মিষ্টি দই বসাই, কিন্তু খুব ভালো বসে জানো তো।
মিষ্টি দইয়ের দুধটা একেবারে রেডি হয়ে গেছে, ঢেলে নিলাম একটা জায়গায়, যেটাতে দই বসাবো আর কি, তাতেই ঢেলে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধোঁকা, তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে। আমাদের এখানে ধোঁকা আট টাকা পিস নিয়েছে, তোমাদের ওখানে কত করে দাম তোমরা একটু কমেন্ট করে জানাবে। আলু দিয়ে হবে, একটু বড় বড় সাইজের করেই আলুটা কেটেছি, আলুর দম করে নিয়েছি আর কি আগে নিয়ে এবার ধোঁকাটা ছেড়ে দিচ্ছি। আজকে ধোঁকাটা গোটা গোটাই দিলাম, এর আগে একদিন করেছিলাম একটা ধোঁকাকে দু পিস করে দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু মশলা টশলা বেশ ভালোই ঢুকে গেছিলো। আর আজকে গোটা গোটা দিয়েছি, তো এই গোটা গোটা ধোঁকার ভিতরে নয় মশলা টশলা ঠিক মতো ঢোকেনি জানো তো, ভিতরটা না একটু ঢিপি ঢিপি হয়েছিল। তো তোমাদের দাদাভাই বললো আগের দিনের মতো একটু কেটে দিলে ভালো হতো। যাই হোক, তাড়াহুড়ো করতে গেছিলাম, আর কি হবে, তাড়াহুড়ো করে রান্না করতে গেলে এই হয়। এদিকে রুটি হয়ে গেছে, শ্বশুরমশাইয়ের জন্য তিনটে রুটি করেছি, এর মধ্যে রেখে দিয়েছি। এরকমভাবেই আমি রুটি রাখি, হটপটের মধ্যে একটা ওই গেঞ্জির কাপড় দিয়ে রেখে দিই। আর এখানে ময়দা মেখে রেখেছি, আমাদের পরোটা করব একটু, যেহেতু একটু ধোঁকা হচ্ছে তাই একটু পরোটা করব। আর অনেক দিন এইসব আমাদের হয় না জানো তো, ভুলেই গেছি। লুচি পরোটা আমরা কমই খাই, তেলটা যাতে কম খাওয়া হয় তার জন্যে লুচি পরোটাও একটু কম করি, কমিয়েই দিয়েছি আমি নিজের থেকে। ওদিকে ধোকার তরকারি হয়ে গেছে, একটু ঝোল ঝোল রেখেছি, দেখিয়ে দিলাম তোমাদের। আর এখানে পরোটাটা ভেজে নিচ্ছি, আর কড়াইতেই করছি, কারণ হচ্ছে চাটুতে করলে আবার সেই চাটুটা মাজতে হবে, তাই আমি এইভাবেই একটু কাজ করে নিই যাতে আমাকে বেশি বাসন টাসন মাজামুজি না করতে হয়। অল্প অল্প করে তেল ছড়িয়ে পরোটা করছি। পরোটা কিন্তু আমি ছাঁকা তেলে করছি না, ছাঁকা তেলে করলেই হয়, কিন্তু ওই যে তেলটা বেশি যাবে শরীরে, তো সেজন্যই এইভাবেই করে নিচ্ছি। পরোটাগুলো ভাজা হয়ে গেছে এইরকমভাবে অল্প অল্প তেল ছড়িয়ে। আর এদিকে হচ্ছে এটা তোমার নিয়ে এসেছিলো রাবড়ি, তো সেই রাবড়িটা এবার ভাগ করে নিচ্ছি সবার জন্য। আমরা তো সাড়ে আটটার মধ্যেই খেয়ে নিই, তোমরা জানো, তো সেজন্য আমাদের বাটির মধ্যে তুলে নিচ্ছি। খাবার নিয়ে একেবারে ওপরে চলে যাব, মানে ওপর ঘরে চলে যাব। আর শ্বশুরমশাইয়ের একটা আলাদা জায়গায় রেখে যাব, আর বাদবাকি তিনটে জায়গায় নিয়ে নেব। আর বাবা তো কিছুই খাচ্ছে না, যদি খায় আমার ভাগ থেকে একটু খাইয়ে দেব। তো খেয়েছিল অল্প একটুখানি, একদম এক পিস ওই সরভাজা একটুখানি জুস মুখে নিয়েছিল, কিন্তু খায়নি জানো তো। ওই যে বললাম না, খাওয়া তুলেই দিয়েছে। বাবাকে ভীষণভাবে মিস করছি জানো তো, মনটা এক এক সময় এত হু হু করে ওঠে কি বলবো। তখন ওই বাবার কিছু ভিডিও আমি রেখে দিয়েছি আমার কাছে স্মৃতির জন্য, তো সেই ভিডিওগুলোই আমি চালিয়ে চালিয়ে দেখি। ভিডিওগুলো দেখার সময় একবারের জন্য মনে হয় না যে বাবা আর নেই, মনে হয় এখনও আমার সঙ্গেই আছে।